আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কবিরাজ ঘর BD YouTube Bangla health tips channel থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি আজ দীর্ঘদিন পর ইউটিউব চ্যানেলে এসেছি। আমি আজ 8 থেকে 10 বছর যাবৎ ইউটিউব চ্যানেলে নারী এবং পুরুষের যৌন স্বাস্থ্য বিষয় নিয়ে ঘরোয়া চিকিৎসা এবং বিভিন্ন রকমের দেশীয় গাছগাছার টিপস বা ফর্মুলা বলে আসছি। আমার বলা বহু টিপসের মাধ্যমে অনেক মানুষ উপকৃত হয়েছেন। ফোন করে অনেকেই আমার সাথে অনেক রকমের বিষয় নিয়ে আলোচনা করেন। তো বন্ধুরা, এখন বর্তমান সময় আমি অনেক অবজারভেশন করে দেখেছি মানুষের ভিতরে সমস্যা একটি সবচাইতে গুরুত্বপূর্ণ, যৌন ধাতু দুর্বলতা বা সেক্সুয়াল প্রবলেম। দাম্পত্য জীবনে সুখী পুরুষ খুব কমই দেখা যায়, কারণ স্বামী স্ত্রী যৌন জীবনে একে অপরের চাহিদা ঠিকমতো পরিপূর্ণ পূরণ করতে না পারার কারণে সংসারে অশান্তি গোলযোগ লেগেই থাকে এবং বিশেষ করে পুরুষই দুর্বল বেশি। দেশ বিদেশ প্রবাস বিভিন্ন দেশে পুরুষ মানুষ থাকেন, কেউ ফ্যামিলি সহ থাকেন, কেউ ব্যাচেলর থাকেন, ফ্যামিলি বাড়িতে থাকেন। এখন একটি বিষয় আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে যে আমাদের শরীরে পায়খানা প্রস্রাব এটা নিয়মিত হবে, যেহেতু আমরা খেয়ে বেঁচে থাকি, তিন বেলা খেয়ে থাকি, সকাল দুপুর রাত, এটা খেতেই হবে। প্রাণী জগতেরই ক্ষুধা আছে এবং খাবার আছে, আর খেলেই আমাদের খাদ্য হজম হয়ে বর্জ্য আকারে পায়খানা চলে যাবে এবং খাদ্যের উপাদানগুলো শরীরে থেকে যাবে। এখন মূল বিষয় হলো যে সুস্থ আমরা কতজন মানুষ আছি। পেটের নানান ধরনের সমস্যার কারণে ভালো পুষ্টিকর খাবার খেয়েও অনেক সময় কোনো কাজে আসে না। দুধ, ডিম, মাছ, মাংস অনেক উন্নত মানের খাবার আমরা ঠিকই খাচ্ছি, কিন্তু এই খাবারগুলা যথাযথভাবে আমাদের শরীরে খাদ্যের উপাদানগুলি আমাদের যে জিনিসটা দরকার, বিশেষ করে omega 3, vitamin C, vitamin E, vitamin D, এই জাতীয় যে উপাদানগুলি আমাদের বডি স্ট্রাকচার বা শক্তিকে সঞ্চারিত করে, এইগুলি আমাদের দেহে শোষণ করার মতো শক্তি নাই, হয়তো কারো গ্যাস্ট্রিক আছে, আলসার আছে, পুরাতন আমাশা আছে, খাদ্যদ্রব্য ঠিকমতো হজম হয় না, লিভারের সমস্যা আছে। বন্ধুরা, আপনি সর্বপ্রথম যে কোনো একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার শরীরে কিছু প্রয়োজনীয় পরীক্ষা করান। পরীক্ষা করানোর পরে দেখেন যে আপনার শরীরে কিসের ঘাটতি, কোন জিনিসটার কমতি আছে। এরপরে আপনি ওই অনুযায়ী ওষুধ খান, খাবার খান, ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার শরীরটা রিকভার হবে। যদি আপনার পেটে সমস্যা থাকে, আপনার যদি বদহজম হয়, আমাশয় থাকে, গ্যাস্ট্রিক থাকে, আপনি শাকসবজি খেলেও সমস্যা হবে, দুধ ডিম খেলেও সমস্যা হবে, তৈলাক্ত খাবার খেলেও সমস্যা হবে। এখন মূল যে জিনিসটা আমাদের বডি বিল্ড আপ করার জন্য দরকার, শাকসবজি, দুধ, ডিম, তৈলাক্ত খাবার, মাংস, এগুলি খেয়ে যদি আমরা ঠিকমতো ডাইজেস্ট করতে না পারি, তাহলে তো ওই খাবারগুলি খেয়ে আমরা কোনো উপকৃত হব না। অতএব যদি দেখেন না পেটের কোনো প্রবলেম নাই, গ্যাস্ট্রিক নাই, আমাশয় নাই, হার্টের সমস্যা নাই, ডায়াবেটিক্স নাই, তারপরেও অনেক সময় দেখা যায় অধিক পরিশ্রমের কারণে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি হয়ে যায় আস্তে আস্তে। সেখানে উল্লেখিত যে সমস্যাগুলি আমরা আলোচনা করেছি, ওই সমস্যাগুলির কারণেই যে এটা ঘাটতি হবে তা না। দেখা যায় আপনি অতিরিক্ত টেনশন করেন, আপনি কোনো না কোনো নেশায় জড়িয়ে আছেন, অ্যাডিক্টেড হয়ে গেছেন অনেক বড় রকমের নেশায়। কেউ গাঁজা খান, কেউ মাদক দ্রব্য খান, বিভিন্ন রকমের ঘুমের বড়ি খান, নেশা জাতীয়, বা কেউ অধিক রাত্রি জাগরণ করেন, অথবা কেউ রাত জেগে ডিউটি করেন, কাজ করেন। এর কারণে আমাদের শরীরে টেস্টোস্টেরন বা সেক্স হরমোন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেলে কোনো এক সময় যৌন শক্তি পুরুষের শরীর থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে, কমে যেতে পারে। তখন দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর ভিতরে যে আনন্দ ফুর্তি করার শক্তি থাকে পুরুষের, সেটা আর থাকে না। অতএব আপনারা এই জাতীয় সমস্যা নিয়ে যারা খুব দুর্বিষহ চিন্তা বা টেনশনে আছেন, আগে শরীরটাকে পরীক্ষা করান। পরীক্ষা করিয়ে দেখুন শরীরের ভিতরে কোনো কিছু ঘাটতি আছে কি না। তারপরে ডাক্তারের সাজেশন অনুযায়ী ওষুধ খান। যে কোনো একজন ভালো অভিজ্ঞ ডাক্তার পরামর্শ নেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হবেন। আপনি চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কথা বলতে পারেন। আমি চেষ্টা করতে পারি দেশ বিদেশ যে যেখানে থাকেন যদি আমার কাছে পরামর্শ চান, ইনশাআল্লাহ আমি পরামর্শ দেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তো প্লিজ এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।